বাবা হয়েও আয়াশের জন্মদিনে আসতে পারেননি আহাদ। আর সেই না আসার কারণটাই জানালেন এবার আহাদ। বললেন, মামলা খাওয়ার ভয়েতেই আমি আমার ছেলের জন্মদিনে পর্যন্ত যেতে পারিনি। এরকম সৌভাগ্যই আমার, কারণ ওই সময় সবাইকে নিয়ে আয়াসকে দেখতে গিয়েছিলাম, তার জন্যই আমার নামে মামলা করেছিল। এখন যদি আয়াসের জন্মদিনে যাই তাহলে তো আমাকে জেলেই কাটাতে হবে সারা জীবন, কারণ তাদের তো আবার মনে কুকীর্তি, আমরা নাকি ছেলেকে আনতে যাই, সেজন্যই নাকি দলবল বেঁধে সেখানে উপস্থিত হয়। এবার আর জন্মদিনে যেতে পারলাম না, যখন আমার ছেলে বড় হবে তখন এমনিতেই বাবার কাছে আসবে, এমনটাই একটা কমেন্টের রিপ্লাই দিলেন আহাদ। আহাদ নিজের মুখেই বললেন, আয়াসের জন্মদিনে গেলে নাকি আখি মামলা দিয়ে জেল খাটাবে, তার জন্যই নাকি আয়াসের জন্মদিনে যেতে পারেনি আহাদ।
কারণ কিছুদিন আগে দেখতে গিয়েছিল আয়াসকে তিশা, আহাদ, সাথে আরও অনেকেরই নিয়ে গিয়েছিল। তখন আখি লাইভে এসে কান্নাকাটি করেছিল, কারণ আয়াসকে নাকি তুলে নিতে চেয়েছিল আহাদ তিশা, সেই জন্যই মামলা করেছিল আখি তিশা আহাদের নামে। আর সেই মামলার ভয়েতে এবার আয়াসের জন্মদিনে যায়নি আহাদ তিশা। আর তিশা যেখানে যাবে না সেখানে তো আহাদ কখনোই যাবে না। তিশার কথায় উঠে বসে সব কিছুই করে আহাদ। তিশা কখনোই আখির ছেলে আয়াসকে দেখতে যাবে না, কারণ আখি নিজেই না করেছে তার ছেলেকে সবাই দেখতে পারবে তিশাকে বাদে, তার জন্য সে কখনোই আখির ছেলে আয়াসকে দেখতে যাবে না। আর সেজন্য আহাদও যাবে না। আহাদ যেখানে তিশা না যায় সেখানে সে কখনোই যায় না। তিশা যে কাজটা করে সেই কাজটা কিন্তু সেও করে, যে কাজটা করে না সেও করে না। তার জন্যই তিশা না যাওয়ার কারণেই কিন্তু আহাদ যায়নি। এখন আবার মিথ্যা নাটক করেছে আখি নাকি ছেলের জন্মদিনে গেলে মামলা দিয়ে জেল খাটাবে, তার জন্যই নাকি যায় না। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।